খুব নোংরা একটা খেলা চলছে। এই নোংরা খেলাটা কিন্তু আর শুধুমাত্র ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ডাক্তার, সাধারণ মানুষ, রাজনৈতিক দলগুলোর মধ্যে সীমাবদ্ধ নেই। এই নোংরা খেলাটা আমাদের ইউটিউব রিভিউ কমিউনিটির মধ্যেও কিন্তু ঢুকে গেছে। এই যে গত কয়েক সপ্তাহ ধরে একটা আন্দোলন চলছে, এই আন্দোলনের যে অভিমুখ এটা কিন্তু বারবার করে ঘুরে যাচ্ছে। আমি চেষ্টা করেছিলাম আমার ইউটিউব ভিডিওর ক্ষেত্রে যে আমি এই টপিক্সের ওপর কোনো ভিডিও তৈরি করবো না। আপনারা যদি খুব ভালো করে দেখেন, আমার চ্যানেল খোলার পর থেকে নিয়মিত আমি কিন্তু বিভিন্ন সোশ্যাল ইস্যুর ওপর কথা বলেছি। আমি Rgkar ইস্যুর ওপর কথা বলতে চাইনি। এই মুহূর্তে আমাদের একটাই দাবি যে বিচার পাওয়া। তার মাঝে এটা নয় যে ফেক নিউজ ছড়ানো, তার মাঝে এটা নয় বিভিন্নভাবে যে সামান্য যে সাধারণ যে পরিসরে যে সাধারণ মানুষ রয়েছেন সেই মানুষগুলোকে বিভ্রান্ত করে দেয়। তাই জন্য কিন্তু আমি এই টপিক্সের ওপর ভিডিও তৈরি করতে চাইনি। কিন্তু এই ইউটিউবের মধ্যে যে নোংরামো আমি দেখতে পাচ্ছি, আমি দুটো টপিক্স নিয়ে যে কথা বলবো আজকে, যে নোংরামো চলছে এবং জাস্টিস ফর Rgkar কখন ঘুরে একটি রাজনৈতিক মিছিলে পরিণত হচ্ছে, অন্যদিকে আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে বাংলা সিনেমা কিন্তু এর ফলে সাফার করছে। অর্থাৎ বাংলায় বাবলি এবং পদাতিক এই দুটো ছবির কিন্তু বক্স অফিস কালেকশন একদমই ভালো নয়। সেক্ষেত্রে কি এই যে এই মুহূর্তে বাংলায় যে তাণ্ডব চলছে বা আন্দোলন চলছে সেটাই কি দায়ী, নাকি স্ত্রী 2 বা বেদার মতো ছবি, বলিউডে যে ছবিগুলো এসেছে সেগুলো দায়ী? এই ভিডিওতে কিন্তু আপনারা পুরো বিষয় সম্পর্কে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। তো আজকে যে আমাদের মেন টপিকস, আপনি যদি খুব ভালো করে দেখেন আমাদের রিভিউ কমিউনিটির মধ্যে প্রথম দিন থেকে এই যে ঘটনাটা ঘটছে, আমরা কিছু গুটি কয়েক কিছু মানুষ রয়েছি যারা কিন্তু প্রতিবাদ করেছে এবং আমরা বলেছি গোটা বিষয়টা সরকার তদন্ত করুক বা সিবিআইয়ের কাছে গেছে, তারা তদন্ত করে আমাদের কাছে একটা রিপোর্ট তুলে দেওয়া হোক বা সাধারণ দর্শকদের আশ্বাস দেওয়া হোক যে গোটা ঘটনাটা দোষীরা যেন শাস্তি পায়, এটা আমরা চাই। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু ইউটিউব রিভিউ কমিউনিটির কিছু মানুষ রয়েছে, আপনাদেরকে আমি আঙুল তুলে তাদেরকে আমি বলছি বারবার করে, প্রথমত তোমরা ভুল ভাল তথ্য আমাদের কাছে শেয়ার করছো, ফেক নিউজ শেয়ার করছো। তোমাদের কারো 30,000, 40,000, 50,000 কিন্তু সাবস্ক্রাইবার, অর্থাৎ তোমাদের দর্শক সংখ্যা কিন্তু আমাদের থেকে অনেক বেশি। তোমাদের কিছু কিছু দায় দায়িত্ব রয়েছে সমাজের ওপর। প্রথমত তোমরা ফেক নিউজ ছড়াচ্ছ, ফেক নিউজগুলো দর্শকদের মধ্যে গিয়ে একটা খারাপ প্রভাব পড়ছে। দ্বিতীয়ত এই মুহূর্তে আমাদের টপিক্সকে, এই মুহূর্তে আমাদের আন্দোলনকে যাতে Rgkar এর মেয়েটির দোষীরা শাস্তি যাতে পায়, যাতে সুবিচার পায়, তার বদলে দেবদা কেন ভুল করলো, দেবদা কেন রিয়েল হিরো, দেবদার ওপর রাজনীতি চলছে, জিদ্দা কেন ভুল বলেছেন, জিদ্দা কোথায় ঠিক বলেছেন, জিৎদার মাচাস্য করা উচিত হয়নি এই মুহূর্তে। আচ্ছা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কেন কথা বলেননি, অনির্বাণ এখন কোথায় লুকিয়ে রয়েছে, বাদ বাকি মানে যে সমস্ত নিউজ আছে সেগুলোকে নিয়ে ক্রমাগত তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে ভিউজ আনার চেষ্টা করছো। তোমরা তোমাদের সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদেরকে উস্কে দিচ্ছ। আমি বলবো উস্কে দেওয়ার কথা। এই মুহূর্তে একটা পরিস্থিতি, টালমাটাল রাজনৈতিক পরিস্থিতিতে আমরা রয়েছি, যেখানে আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন মানুষরা বিভিন্নভাবে কিন্তু প্রতিবাদ করছেন এবং এই মুহূর্তে প্রতিবাদগুলো কিন্তু রাজনৈতিক প্রতিবাদে এসে দাঁড়াচ্ছে। সেই মুহূর্তে এই ধরনের ভিডিওগুলো কিন্তু কী বলে আগুনে ঘি ঢালার কাজ করছে। দর্শকদের বা বলা যেতে পারে সাধারণ মানুষদের কিন্তু আরও বেশি পরিমাণে উস্কে দিচ্ছে, কারণ তোমাদের ভিডিও একটা বেশি সংখ্যক মানুষরা কিন্তু দেখেন। ফলত কি হচ্ছে যে মেন মোটিভ, আমাদের মেন মোটিভ কি আজকে আমাদের মেন মোটিভ সিবিআই যাতে তদন্ত করে গোটা বিষয়টা একটা সমাধানে পৌঁছায়, তার পরিবর্তে গোটা বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে Dev Jeet কেন্দ্রিক, প্রসেনজিৎ বাংলা ইন্ডাস্ট্রি কেন্দ্রিক। ফলত বাংলা সিনেমা মনে রাখবে, এই যে গোটা বিষয়টার সাথে তোমরা কাজ করছো, তোমরা তো কখনো কখনো না কখনো Dev Jeet বা এই সমস্ত বাংলা প্রডিউসার, বাংলা ইন্ডাস্ট্রির ডিরেক্টর রয়েছে তাদেরকে ইন্টারভিউ নিয়েছো। একটা বাংলা সিনেমা তৈরির পেছনে কিন্তু প্রচুর মানুষের অবদান থাকে, খেটে খাওয়া মেকআপ আর্টিস্ট, স্পট বয় থেকে শুরু করে ডেলিভারি, যারা খাবার ডেলিভারি করে, প্রত্যেকটা মানুষের রুজি রোজগার কিন্তু এর সাথে জড়িয়ে থাকে। ফলত একটা বাংলা সিনেমা যদি বক্স অফিসে ভালো কালেকশন করতে না পারে, পদাতিকের মতো একটা সিনেমা, বাবলির মতো মোটামুটি বেশ ভালো একটা ছবি যদি দর্শক না দেখতে যায় তোমাদের উস্কে দেওয়ার ফলে, তাহলে কিন্তু বলতে হবে সেটা তোমাদের যেরকম ঘাটতি সেরকম কিন্তু এই খেটে খাওয়া মানুষগুলোর কিন্তু একটা বিশাল পরিমাণে অর্থ উপার্জনের জায়গা কিন্তু তারা বঞ্চিত হয়। কারণ এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, পদাতিক এবং বাবলি স্বাধীনতা দিবসের দিন কিন্তু একটা ভালো পরিমাণে ব্যবসা দিয়েছিল, কিন্তু পরবর্তীতে প্রথম সপ্তাহের শেষে গিয়ে সিনেমাগুলো কিন্তু মুখ থুবড়ে পড়েছে। এবার এর পেছনে কি শুধুমাত্র এই Rgkar কাণ্ড দায়ী রয়েছে? না, একদমই নয়। অবাঙালি কিছু দর্শক রয়েছে যারা কিন্তু স্ত্রী 2 দেখতে যাচ্ছেন বাংলায় থেকে, এবং বাঙালি দর্শক কিন্তু প্রথম পছন্দ হিসাবে স্ত্রী 2কে বেছে নিচ্ছে। কেন? কারণ স্ত্রী 2-র মধ্যে এন্টারটেনমেন্ট যে জনারটা রয়েছে সেটা পুরোপুরি কিন্তু তার 100% দিতে পেরেছে। অর্থাৎ হরর, কমেডি, রোম্যান্টিসিজম সমস্ত কিছু এলিমেন্টস কিন্তু স্ত্রী 2 এর মধ্যে তারা পেয়েছে। সেরকম কোনো এলিমেন্টস, প্রথমত পদাতিক তো সবার জন্য ছবি নয়, আপনাদের মনে রাখতে হবে একজন শিল্পী অর্থাৎ যে সৃজিত মুখোপাধ্যায়, যে পদাতিকের ডিরেক্টর, তিনি কিন্তু নিজে মাঠে নেমে বা রাস্তায় নেমে কিন্তু প্রতিবাদ করছেন। ফলত তিনি যখন এই পদাতিক সিনেমা রিলিজ করেছে, তিনি কিন্তু একটা ইন্টারভিউতে বলেছেন এই সময় সিনেমা দেখার হয়তো নয়, তাই দর্শক যারা আমার দর্শক, যারা আমার সিনেমা দেখতে চান, তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। ফলত আমার সিনেমা যদি এই মুহূর্তে ব্যবসা নাও করে আমার কোনো সমস্যা নেই। রাজ চক্রবর্তী শুভশ্রীকে নিয়ে তিনি কিন্তু মাঠে নেমেছেন, তিনি কিন্তু লড়াই করছেন। ফলত তিনি বলেছেন যে বাবলির মতো ছবি আমরা পোস্টার বা কোনো রকম কোনো কিছুর কিন্তু প্রচার করছি না, কারণ আমাদের এই মুহূর্তে একমাত্র দাবি হলো বিচার পাওয়া। ফলত আমাদের বা আমরা সাধারণ দর্শক ইউটিউবের উস্কানিতে বা সাধারণ দর্শক ফেসবুকের ভুলভাল মন্তব্যে, ফেক নিউজে কিন্তু আমরা শিল্পীদেরকে সফট টার্গেট করি, কিন্তু শিল্পীদেরও একটা প্রাণ আছে, মন আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। ফলত Dev তার খাদান সিনেমার টিজার কিন্তু পিছিয়ে দিয়েছেন। ফলত Jeet তিনি কিন্তু মাচার শোতে গিয়ে প্রথমেই Rgkar নিয়ে মন্তব্য করেছেন। আমি আলাদা করে নাম নিতে চাইছিলাম না, কিন্তু অবভিয়াসলি আমার কিন্তু প্রমাণ করার জায়গা রয়েছে যে যে কোনো শিল্পী তিনি যে প্রতিবাদ করছেন মানে বা প্রতিবাদ করছেন না মানে কি গোটা বিষয়টাকে সাপোর্ট করছেন তা কিন্তু নয়। এই ভুল ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন। চোখ অন্ধ করে কোনো ইউটিউব বা সোশ্যাল মিডিয়া পেজগুলোকে আপনারা বিশ্বাস করবেন না। তারা শিল্পীদের মন নরম হয়, তারা হয়তো এমন একটা সিনেমা তৈরি করার কথা ভাবছেন, এমন একটা গান হয়তো তার মনের মধ্যে চলছে, যেটাতে কিন্তু তারা পরবর্তীতে আগামী দিনে কিন্তু আরও দৃঢ়ভাবে কিন্তু প্রতিবাদ করতে পারবেন। ফলত এই বিষয়গুলো থেকে আপনারা কিন্তু সরে আসার চেষ্টা করুন।
আর আমার মনে হয় যে স্ত্রী টু এমন একটা ছবি যেটা কিন্তু বাংলার দর্শক ভালো পরিমাণে নিচ্ছে এবং বেদার মতো ছবিও কিন্তু বাংলায় মোটামুটি খারাপ নয়, মোটামুটি ভালো কিন্তু একটা বিজনেস করছে। খেল খেলমে কিন্তু সেরকম বিজনেস করতে পারছে না এবং গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখতে পাচ্ছি যে বাবলি এবং পদাতিকের শো টাইমও কিন্তু স্ত্রী টু এর থেকে অনেকটা কম। ফলত দর্শক যদি দেখার ইচ্ছা থাকেও তারা কিন্তু অনেক সময় পেরে উঠছেন না। পদাতিকের মতো ছবি আমরা জানি এই ছবির দর্শক বা অডিয়েন্স এমনিতেই কম এবং আপনাদের যেটা বললাম যে এই মুহূর্তে এত বড় বড় বলিউডে বড় একটা বলিউডে এরকম এন্টারটেনিং একটা ছবি এসেছে, কোটি টাকার ব্যবসা করছে, 250 কোটি টাকা ছুঁয়ে ফেলেছে এবং অন্যদিকে এই যে একটা তাণ্ডব বা এই যে ফেক নিউজে ছড়াছড়ি, এই যে ম্যানিপুলেট করা, এর ফলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে। পদাতিক ভালো ছবি, আমি যেরকম রিভিউ পেয়েছি, আমি এখনও পর্যন্ত দেখা হয়নি। বাবলি মোটামুটি বেশ ভালো ছবি, ফ্যামিলি অডিয়েন্স কিন্তু গিয়ে মোটামুটি এন্টারটেইন হতে পারবেন। তো ফলত আপনাদের বলছি আন্দোলন চলুক, আপনাদের বলছি যে কোনোভাবে আমরা চাই যে শাস্তি পাক যে অভয় রয়েছে, কিন্তু আমরা এটাও চাই সবসময় বক্স অফিসে আরও বাংলা সিনেমা ভালো চলে, বাংলা শিল্পীদের বয়কট করা কিন্তু কোনো মানে এখানে হয় না। যাই হোক, আর আপনাদের যে বিষয়টা সম্পর্কে আরেকটু অবগত করার চেষ্টা আমি করছি ভিডিওর মাধ্যমে, কারণ এই বিষয় নিয়ে আমি বেশি ভিডিও তৈরি করতে চাই না আলাদা করে। যে মূল যে ঘটনা, সেই ঘটনা থেকে কিন্তু সরে আসবেন না। আমাদের মূল ঘটনা দোষীরা যাতে শাস্তি পায়, আমাদের মূল লক্ষ্য কিন্তু মিছিলে গিয়ে দোষীদের, ধর্ষকদের কিন্তু শাস্তি দেওয়া। কোনোভাবেই রিজাইন মমতা, এই নবান্ন দখল করা বা যে কোনোভাবেই পদত্যাগ বা রাজনৈতিক দলগুলো যেভাবে ঝান্ডা দেখিয়ে আমাদেরকে প্রভাবিত করছে, সেটা কিন্তু কোনোভাবেই উচিত নয়। ফলত সঠিক রাস্তা সঠিকভাবে বাঁচার দায়িত্ব কিন্তু আপনাদের সাধারণ দর্শকদের। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভালো থাকবে সবাই, জয় হিন্দ।